Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 11th January current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি পৃথিবী ঘূর্ণন দিবস কবে পালিত হয়েছে? 8ই জানুয়ারি, অপশন বি। ফরাসি পদার্থবিদ লিওন ফুকোর 1851 সালের ঐতিহাসিক পেন্ডুলাম পরীক্ষার স্মরণে প্রতি বছর 8 জানুয়ারি বিশ্বব্যাপী পৃথিবী ঘূর্ণন দিবস পালিত হয়। 2 নম্বর, সম্প্রতি কে HSBC private ব্যাংকের CEO হিসেবে নিযুক্ত হয়েছেন? ইডা লিউ, অপশন সি। তিনি 5 জানুয়ারি 2026-এ দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি গ্যাব্রিয়েল ক্যাস্তলোর স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন সি। 3 নম্বর প্রশ্ন, 2026 সালে নয়াদিল্লিতে অনুষ্ঠিতব্য বিশ্ব বইমেলায় কোন দেশকে অতিথি হিসেবে ঘোষণা করা হয়েছে? কাতার, অপশন ডি। 10 থেকে 18ই জানুয়ারি ভারত মণ্ডপে অনুষ্ঠিতব্য 53তম নয়াদিল্লি বিশ্ব বইমেলা 2026-এর জন্য কাতারকে অতিথি সম্মানিত দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে। স্পেনকে ফোকাস কান্ট্রি হিসেবে ঘোষণা করা হয়েছে। 4 নম্বর, ভারতের প্রথম সম্পূর্ণ কাগজবিহীন জেলা আদালত কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? কেরালা, অপশন এ। ভারতের প্রথম সম্পূর্ণ কাগজবিহীন জেলা আদালত ব্যবস্থা কেরালা রাজ্যের ওয়ানাড়ের কালপেট্টায় জুডিশিয়াল ডিস্ট্রিক্টে উদ্বোধন করা হয়েছে। এই জেলার সমস্ত আদালত এখন সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হয়, মামলা দায়ের থেকে শুরু করে চূড়ান্ত আদেশ পর্যন্ত। কেরালা সম্পর্কে জানব। রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। প্রচলিত নৃত্য ওপান্না কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকট্টি কাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু, তুল্লাল, তাপাত্রিকাল্লি, কৃষ্ণানাট্টাম। উৎসব ওনাম, বিশু, শবরীমালা মন্দির উৎসব, কোডুঙ্গালুর ভরণী, ভেট্টা এবং আরাত্তু, নবরাত্রি, শিবরাত্রি, মাকারা ভিলাক্কু এবং দীপাবলি। ইসলামী উৎসব বকরি ঈদ, ঈদ, রমজান, মহরম।
Current affairs দেখে নাও। ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হয়েছে কেরালা। 1972 সালের বন্যপ্রাণী আইন সংশোধনকারী প্রথম রাজ্য কেরালা। 5 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025-এ শীর্ষে কোন দেশ? Norway, option C. Norway সংবাদপত্রের স্বাধীনতার ক্ষেত্রে শীর্ষ দেশ হিসেবে রয়ে গেছে। তারপরেই রয়েছে এস্তোনিয়া, নেদারল্যান্ডস, সুইডেন এবং ফিনল্যান্ড। 6 নম্বর প্রশ্ন, হেনলি পাসপোর্ট সূচক 2025-এ ভারতের স্থান কত? ভারতের স্থান 85, অপশন সি। 2025 সালের হেনলি পাসপোর্ট সূচকে 57টি দেশে ভিসা মুক্ত প্রবেশ অধিকার নিয়ে ভারত 85তম স্থানে রয়েছে। বিশ্বব্যাপী 227টির মধ্যে 193টি গন্তব্যে প্রবেশ অধিকার নিয়ে সিঙ্গাপুর শীর্ষে রয়েছে। 7 নম্বর, কোন দেশ বিশ্বের প্রথম জৈব বিটুমিন উৎপাদনকারী দেশ হবে? Bharat, option B. Bitumen হল অপরিশোধিত তেলের ভগ্নাংশ দ্বারা উৎপাদিত হাইড্রোকার্বনের একটি কালো সান্দ্র মিশ্রণ এবং এটি রাস্তা নির্মাণে একটি গুরুত্বপূর্ণ বাইন্ডার হিসেবে কাজ করে। 8 নম্বর প্রশ্ন, জাতিসংঘ কোন বছরকে আন্তর্জাতিক রেঞ্জল্যান্ড এবং পশুপালকদের বছর হিসেবে ঘোষণা করেছে? 2026, অপশন সি। পৃথিবীর প্রায় অর্ধেক ভূপৃষ্ঠ জুড়ে বিস্তৃত রেঞ্জল্যান্ড এই বিশাল বাস্তুতন্ত্র, যা তৃণভূমি, সাভানা, জলাভূমি, তুন্দ্রা এবং মরুভূমির আবাসস্থল, অনন্য জীববৈচিত্র্য এবং লক্ষ লক্ষ পশুপালকদের জীবিকা নির্বাহ করে। 9 নম্বর প্রশ্ন, গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত ভারত আন্তর্জাতিক সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি, অপশন বি। ভারতের নির্বাচন কমিশন 21 থেকে 23 জানুয়ারি 2026 তারিখে নয়াদিল্লির ভারত মণ্ডপে প্রথম ভারত আন্তর্জাতিক গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থাপনা সম্মেলন 2026 আয়োজন করবে। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র ডিসেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ তোমরা কালেক্ট করতে পারো। পিডিএফটা রেডি হয়ে গেছে, তো আমি এই মাসে তোমাদের দেখাতে পারছি না বিভিন্ন অসুবিধার কারণে। তো পিডিএফ তোমরা কালেক্ট করতে পারো। কিভাবে কালেক্ট করবে সেটা ইনস্ট্রাকশনে বলা আছে। ওকে, শেষ প্রশ্ন 10 নাম্বার, 2025 সালের হিসাব অনুযায়ী ভারতে কয়টি রামসার সাইট আছে? 96টি, অপশন ডি। 2025 সালের শেষের দিকে ভারতে 96টি রামসার সাইট রয়েছে, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ সংখ্যক রামসার সাইটের দেশ হিসেবে স্থান করে নিয়েছে, যেখানে তামিলনাড়ু 20টি সাইট নিয়ে শীর্ষে রয়েছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। আচ্ছা, তোমাদের একটা কথা বলি যে আজকে তোমরা লেখাটা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা আমাকে একবার জানাবে, নয়তো অন্য পন্থা আবার অবলম্বন করে দেখব, ঠিক আছে? হোমওয়ার্কের প্রশ্ন, প্রথম প্রশ্ন, রেল বিকাশ নিগম লিমিটেডের নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সেলিম আহমেদ। দ্বিতীয় প্রশ্ন, কে পেশাগত সাফল্য এবং মানবিক অবদানের জন্য 40 আন্ডার 40 লয়ার অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন? শুভম অবস্থি। এবং তৃতীয় প্রশ্ন, প্রথম খেলো ইন্ডিয়া ট্রাইবাল গেমসের মাস্কটের নাম কি? মোরবি। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, 2025 সালের এশিয়ান যুব প্যারা গেমসে ভারত কোন স্থান অর্জন করেছে? সেকেন্ড কোশ্চেন, অনু গর্গ কোন রাজ্যে প্রথম মহিলা মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন দেশ 2036 সালের মধ্যে চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 10ই জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, কোন দিনে প্রবাসী ভারতীয় দিবস পালিত হয়? 9 জানুয়ারি। 2 নাম্বার, 69তম জাতীয় স্কুল গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে? পাঞ্জাব। 3 নাম্বার, উত্তরপ্রদেশ সম্প্রতি কোন শহরে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রথম ব্রেইল লাইব্রেরি উদ্বোধন করেছে? লখনৌ। 4 নাম্বার, ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনটি কোন রাজ্যে চালু হবে? হরিয়ানা। 5 নাম্বার, জাতীয় সরস মেলা 2026 কোন স্থানে অনুষ্ঠিত হবে? গুন্টুর। 6 নাম্বার, 4 থেকে 14 বছর বয়সী শিশুদের মূল্যবোধ ভিত্তিক শিক্ষার উপর জোর দেওয়ার জন্য কোন রাজ্য সংস্কারশালা উদ্যোগ চালু করেছে? আসাম। 7 নাম্বার, লেদার এক্সপোর্ট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রমেশ কুমার জুনেজা।
8 নাম্বার, সম্প্রতি নৃত্য কলানিধি পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? উর্মিলা সত্যনারায়ণ। 9 নাম্বার, নিচের কোনটি বিশ্বের বৃহত্তম বিদ্যুতায়িত রেল ব্যবস্থায় পরিণত হয়েছে? ভারতীয় রেলপথ। শেষ প্রশ্ন 10 নাম্বার, মনোজ কোঠারি 67 বছর বয়সে মারা যান, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? বিলিয়ার্ডস। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।